পঞ্চগড়। গত দুইটি ভিডিওতে আমরা পঞ্চগড় তথা তেঁতুলিয়ার বেশ কিছু স্থান ঘুরে দেখেছি, সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আগের দুইটি ভিডিও না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই ভিডিওতে আমরা ঘুরে দেখব kazi and kazi tea estate এবং আনন্দধারা রিসোর্ট। এছাড়াও যাত্রাপথের মাঝে থাকা আরও কিছু জায়গা তো থাকবেই। আর চা পাতা থেকে চা তৈরির যে প্রক্রিয়া সেটারও কিছু অংশ দেখার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এটাই তেতুলিয়া বাজার, বা বলা যেতে পারে রাতের তেতুলিয়া বাজার। রাতের তেতুলিয়া এক্সপ্লোর করার মতো খুব বেশি কিছু নেই। আমরা রাতের খাবারের জন্য তেতুলিয়া বাজারে আসি রাত মোটামুটি নয়টার দিকে। বাংলা হোটেলে আমরা খিচুড়ি, ডিম ভাজি এবং ডাল দিয়ে রাতের খাবার শেষ করে রওনা হই আমাদের হোটেলের দিকে। খাবারের দাম ছিল খিচুড়ি তিরিশ টাকা প্লেট, ডিম পনেরো টাকা আর ডাল দশ টাকা করে। হোটেলে আসার পথে চোখে পড়ে সার্কেলে ক্রিকেট খেলার এই দৃশ্যটি। এখানে কিছু সময় কাটিয়ে আমরা চলে আসি হোটেলে। হোটেল নিয়ে পরবর্তী ভিডিওতে আমি ডিটেলসে বলবো। সবাইকে শুভ সকাল। হোটেল থেকে খুব সকালে আমরা চলে আসি ডাকবাংলোতে। আর ডাকবাংলোতে এসে সারাদিনের জন্য আমরা দুইটা ভ্যান রিজার্ভ করি। আপনারা যারা পার্সোনাল গাড়ি বা বাইক ছাড়া আসবেন তারা তেঁতুলিয়ার আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য ভ্যান বা অটো রিজার্ভ করতে পারেন। ডাকবাংলোর যে টিকিট কাউন্টার সেখানে বললে তারা আপনাকে হেল্প করবে এই ব্যাপারে। এছাড়াও আপনি চাইলে নিজে থেকেও ভাড়া করে নিতে পারেন। ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকার মতো। একটা কথা মাথায় রাখবেন, তেতুলিয়া অথবা ডাকবাংলো থেকে অন্যান্য যে জায়গায় আপনি যান না কেন ভাড়া জনপ্রতি সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা করে। এই হিসেব করে ভ্যান বা অটো ভাড়া করবেন। কারণ আমাদের কাছে মনে হয়েছে তেতুলিয়া বা এর আশেপাশে খুব সুন্দর কিছু স্পট থাকলেও এখানকার পর্যটন শিল্পটা খুব বেশি নিয়মের মধ্যে নেই। কোনো রকম নিয়ম ছাড়াই যে যার মতো বলতে পারেন। তবে এখানকার স্থানীয় মানুষজন খুবই ভালো, প্রয়োজনে তাদের হেল্প নিতে পারেন। স্থানীয় কারো কাছে কিছু জানতে চাইলে তারা আপনাকে সঠিক তথ্য দিবে।
হ্যাঁ, এটা হলো স্কুল, পাইলট স্কুল, এখানে হলো ইত্যাদি।
পাশেই বাঁ দিকে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা তেতুলিয়া পাইলট স্কুল মাঠ। আর এই মাঠেই এই বছরেই অনুষ্ঠিত হয় হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি। আর ঠিক তার বিপরীতে অর্থাৎ ডান দিকে তেতুলিয়া মডেল থানা।
আর কথা বলতে বলতে আমরা এগিয়ে চলেছি আজকের দিনের প্রথম স্পট শিলিগুড়ি ব্রিজ ও ভারত বাংলা বাজারের দিকে। পাশেই দেখতে পাচ্ছেন চা বাগান। এখানে যাদের ব্যক্তিগত জমি আছে তারা অনেকেই চা বাগান করে। তেতুলিয়া আসলে এমন ছোট বড় সমতল ভূমির চা বাগান চোখে পড়তে বাধ্য। সামনে যা দেখছেন তা ছিল একসময় ভারত বাংলা বাজার, যেখানে ভারত এবং বাংলাদেশের পণ্য বিক্রি হতো, যা এখন আর হয় না। যাই হোক, ভারত বাংলা বাজার পার হয়ে আমরা এখন মহানন্দা নদীর পাড়ে। তবে ডাকবাংলোর মহানন্দা নদী আর এই স্থানের মহানন্দা নদীর ভিতরে ভারত বাংলাদেশের যে সীমানা, এই ক্ষেত্রে কিছুটা পার্থক্য আছে। ডাকবাংলোর দিকে নদী পার হয়েছিল ভারতের সীমানা, আর এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ এই সীমানা পিলারটি পার করলেই ভারতের সীমানা শুরু। এখানেও কিন্তু পাথর উত্তোলন চলছে। তবে এই জায়গায় নদীতে না নামাই ভালো, কারণ এখানে নদীটা সম্পূর্ণ ভারতের সীমানার মধ্যে। আর দূরে একটা ব্রিজ আছে যা শিলিগুড়ি ব্রিজ নামে পরিচিত। তো এখানে কিছু সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি পরের স্পটে।
গাছটা মরে গেছে, কিন্তু মেডিসিনটা বেশি গেল।
আমাদের যে ভ্যান চালক মামা, তিনিই আমাদের গাইডের কাজ করছেন। আর আমরা এখন যেখানে যাব সেটাও একটা চা বাগান। এই চা বাগানটিও সীমান্ত এলাকায়, আর এই সব স্পটগুলোই ডাকবাংলো থেকে তেতুলিয়া যাবার পথেই পড়বে। তবে মেন রোডে না যেয়ে যেতে হবে ভেতর দিয়ে, যা ভ্যান বা অটো রিজার্ভ করলে তারাই আপনাকে নিয়ে যাবে। যে চা বাগান দেখছেন এটা বাংলাদেশ, আর চা বাগানটি শেষ হলেই ভারতের সীমানা শুরু, এবং দূরে চা বাগান শেষে যে গাছগুলো দেখা যাচ্ছে সেটাই ভারত। এই ওয়াচ টাওয়ারটি বিজিবির একটি ওয়াচ টাওয়ার। এখানে বেশ কিছুটা সময় আমরা খুব মজা করেই পার করি, যার মধ্যে কিছুটা লাফালাফিও ছিল। এই ছোট জায়গাটি পার হতে যেয়ে অ্যালেক্সের মোবাইলটি চলে যায় চা বাগানের ভেতরে, যা আপনারা দেখতে পাচ্ছেন।
আকাশ
চা বাগান দেখা শেষ করে আমরা এখন রাস্তার পাশে নেপালি বাঁশ দেখার জন্য নেমেছি। হলুদ রঙের নেপালি বাঁশের পাশেই দেশীয় আরেক প্রজাতির বাঁশ রয়েছে, যা দেখতে আমাদের দেশি বাঁশের তুলনায় কিছুটা আলাদা। ডাকবাংলো থেকে নয়টা বা সাড়ে নয়টার দিকেও যদি আপনি বের হয়ে এই জায়গাগুলো দেখতে চান, সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে। অর্থাৎ তেতুলিয়া বাজারে আপনি দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসবেন। আপনি চাইলে তেতুলিয়া বাজারে সকালের নাস্তা অথবা দুপুরের খাবার খেয়ে আবার রওনা দিতে পারেন। আমরাও আমাদের সকালের নাস্তা সেরে কাজী অ্যান্ড কাজীর উদ্দেশ্যে রওনা হই। এই যাত্রাপথে আরেকটি জায়গায় আমরা কিছুটা সময় ব্রেক দেব, যেখানে আমরা চা পাতা থেকে চা তৈরির প্রক্রিয়া দেখব।
I was up and about, ready to go out. But then I thought, man, what's the point? There was feel light, tears are running fast. Still apathy is all I've got. And I know, and I know it's hard to keep up sometimes. And I know, and I know I just want to make things right. But as the sun goes down and shadows fill the town, give me a reason, a reason. I'm falling down, down underground, trapped in the freezing. That's what reason.
আমরা এখন ফাবিয়া টি কোম্পানির সামনে। আমরা যে গুঁড়া চা দেখি সেটারই একটা প্রক্রিয়া চলছে এই কারখানার ভেতরে। তবে প্রথম দিকে কিছু ভিডিও ফুটেজ নিতে পারলেও কিছু সময় পর ম্যানেজার এসে জানায় এখানে ভিডিও নেওয়া যাবে না। দূরে যে মেশিন দেখতে পাচ্ছেন সেখানেই মূলত বিভিন্ন ধাপে ধাপে চা পাতা থেকে গুঁড়া চায়ে রূপান্তর হয়। যাই হোক, চা ফ্যাক্টরি থেকে বের হয়ে আমরা এখন অতিক্রম করছি শালবাহান বাজার। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জ্বালানি তেলের খনির অবস্থান উত্তরাঞ্চলের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলার এই শালবাহান গ্রামে।
সাংবাদিকরা ছবি উঠেছে যে এখান থেকে।
এবছরে ভাইরাল হওয়া কাঞ্চনজঙ্ঘার বেশ কিছু ছবি তোলা হয় সামনের এই ধানক্ষেত থেকে। সামনে ডান দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চা গাছ। এই গাছগুলো না কাটার ফলে এতটা বড় হয়েছে। এবারে আমরা কিন্তু এসে পড়েছি কাজী এন্ড কাজী টি এস্টেটে। পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলার রওশনপুর গ্রামে অবস্থিত এই kazi and kazi tea estate. ব্রিটিশরা আঠারোশো চুয়ান্ন সালে সিলেটে সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে চা চাষ শুরু করে। পরবর্তীতে আঠারোশো সাতান্ন সালে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয়। তবে পঞ্চগড়ে চা চাষ শুরু হয় অনেক পরে। দুই হাজার সালে সর্বপ্রথম kazi and kazi tea estate limited এবং তেতুলিয়া টি কোম্পানি লিমিটেড বাণিজ্যিকভাবে চা চাষ শুরু করে। আর চা চাষ করার একটা সুবিধা আছে, তা হলো একবার চা গাছ রোপণ করে বারবার চায়ের পাতা সংগ্রহ করা যায়। তবে সমতল ভূমিতে বাংলাদেশের প্রথম এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত অর্গানিক চা বাগানের যাত্রা শুরু হয় কাজী এন্ড কাজী টি এস্টেটের প্রতিষ্ঠাতা জনাব কাজী শাহেদ আহমেদের হাত ধরে। আর এখানকার চা বিশ্ববাজারে তেতুলিয়া অর্গানিক টি নামেই বেশি পরিচিত। এই মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস। আর কাজী অ্যান্ড কাজীর ভেতরে প্রবেশ করলে চারিদিকে শুধু চা বাগানই চোখে পড়বে। যাই হোক, ইতিহাস পড়তে পড়তে এবং চা বাগান দেখতে দেখতে আমরা এসে পড়েছি আনন্দধারা রিসোর্টের ঠিক সামনে। আনন্দধারা রিসোর্টটি কাজী এন্ড কাজী টি এস্টেটের অধীনে নির্মিত একটি রিসোর্ট। গেট দিয়ে প্রবেশ করতেই দেখা মিলবে সবুজের সমারোহ। তবে এখানে প্রবেশের জন্য রেফারেন্স লাগবে। গেট দিয়ে প্রবেশ করে কিছুটা পথ যেয়ে চোখে পড়বে লতাপাতায় ঘেরা এই পথটি।
এই পথে যেতে যেতেও চোখে পড়বে চা বাগান। লতাপাতায় ঘেরা এই পথটি থেকে বের হলেই চোখে পড়বে বেশ কয়েকটি আলাদা আলাদা কটেজ, যার প্রতিটি আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। তবে এটা রিসোর্ট হলেও এখানে কিন্তু থাকার ব্যবস্থা নেই। এটি মূলত কাজী এন্ড কাজী টি এস্টেটের নিজস্ব একটা রিসোর্ট। বুঝতেই পারছেন, যেখানে প্রবেশের জন্য রেফারেন্স লাগে সেখানে থাকার চিন্তা না করাই ভালো। আপনারা যে কটেজ দেখছেন এগুলোই কিন্তু শেষ না, এটা মাত্র শুরু। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করে প্রথমে ডান দিকে এসেছি। আপনি এই রিসোর্টে এসে যে কোনো একটি কটেজের দিকে ঢুকলেই প্রতিটি কটেজে যেতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন লেক। এই লেকটি রিসোর্টের ঠিক মাঝখানে। কিছু সময় আগে যে দুটি কটেজ দেখলেন তা এই দিকে। এছাড়াও আরও কিছু কটেজ রয়েছে যা আমরা একটু পরেই দেখব। তার আগে আমাদের একটু রিফ্রেশ হওয়া দরকার ছিল, আর এই জন্য দরকার ছিল একটু নিরিবিলি পরিবেশের। যদিও এই আনন্দধারা রিসোর্টটির পরিবেশ এমনিতেই যথেষ্ট ছিমছাম, তবে আমরা আমাদের মতো করে একটু সময় কাটানোর জন্য হেঁটে চলেছি এই শুকনো পাতার উপর দিয়ে। তবে আমি বলবো আপনারা আনন্দধারায় আসলে এই দিকটাও ঘুরে যেতে পারেন, আশা করি খারাপ লাগবে না।
এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাই রিসোর্টটির বাকি অংশ ঘুরে দেখার জন্য। লেকের উপরে ব্রিজ, ব্রিজের উপরে আমরা, আর আপনারা আমাদের সাথে এখন ঘুরে দেখছেন আনন্দধারা রিসোর্ট। তবে লেকটিতে খুব বেশি পানি না থাকলেও এই লেকটি রিসোর্টের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দিয়েছে।
Don't overthink things, baby. You've been a stranger lately. 'Cause I know that you do, and I know
এটি হয়তো এই রিসোর্টের একটা বৈঠকখানা, যদিও আমি সঠিক জানি না, তবে দেখে তাই মনে হয়েছে আমাদের কাছে।
Don't overthink things, baby. You've been a stranger lately. 'Cause I know that you do, and I know that's not you. Easy come, easy go. Mm-hmm. It's no sweat, it's no sweat. Mm-hmm. It's no sweat, it's no sweat. Mm-hmm. It's no sweat, it's no sweat. Mm-hmm. It's no sweat, it's no sweat.
এটা আরও একটা কটেজ এবং এই কটেজটিও যথেষ্ট সুন্দর, আর অন্য কটেজ থেকে আলাদা রকমের, এটা আপনারা বুঝতেই পারছেন।
It's no sweat. Mm-hmm. It's no sweat, it's no sweat. Mm-hmm. It's no sweat, it's no sweat. Mm-hmm. Don't overthink things, baby. You've been a stranger lately. 'Cause I know that you do, and I know that's not you. Easy come, easy go.
এখানে চলছে ছবি তোলার প্রতিযোগিতা। অ্যালেক্স, পচা, সুইট তিনজনই ছবি তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছে। যদিও আমি নিজেও কিছু সময় ভিডিও করা বাদ দিয়ে তাদের সাথে যোগ দিয়েছিলাম, তার কিছু মুহূর্ত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
It's no sweat, it's no sweat. It's no sweat, it's no sweat. It's no sweat, it's no sweat.
তবে এই কটেজটাও অসাধারণ। এই কটেজে ব্যবহার করা হয়েছে কাঠ। কটেজের যে দেয়াল আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণটাই কাঠ দিয়ে করা।
I was up and about, ready to go out.
যাই হোক, আমাদের বের হয়ে যেতে হবে, কারণ অনেক সময় আমরা এখানে আর আমরা চারজন সবার পেছনে।
Tears are running fast, still apathy is all I've got.
আমাদের টিমের বাকি যে মেম্বার আছে তারা ঘোরাঘুরি শেষ করে ওয়েট করছে আমাদের জন্য। আর এখানে ঢোকার আগে আমাদের একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়, যদিও সেই সময় আমরা অনেক আগেই অতিক্রম করেছি।
Keep up sometimes, make things right. But as the sun goes down and shadows fill the town, give me a reason, a reason. I'm falling down, down underground, trapped in the freezing. That's my reason.
তবে আমি বলবো পঞ্চগড় ঘুরতে আসলে কাজী এন্ড কাজী মিস করবেন না। আর সামনেই দেখতে পাচ্ছেন আমাদের বাকি মেম্বারদের। এখানে এসে শুধু চা বাগান দেখে চলে গেলে হবে না, আপনাকে অবশ্যই আনন্দধারা ঘুরে দেখতে হবে। আনন্দধারায় আসলে আপনি ইউরোপ বা আমেরিকার একটা ফিল পাবেন, এটা নিশ্চিত। পঞ্চগড় বা তেঁতুলিয়ায় এসে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখবেন এইটা না করে তেঁতুলিয়া এবং তার আশেপাশের কিছু জায়গা ঘুরে দেখুন। আর এই লিস্টে অবশ্যই রাখবেন কাজী এন্ড কাজী টি এস্টেট এবং আনন্দধারাকে। যাই হোক, আনন্দধারা দেখা শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। সামনে যে গেটটি দেখছেন এই দিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, তবে এক্সিট গেট এটা না, সামনে একটু এগিয়ে যেয়ে রয়েছে exit gate.
You can see your reflection in every distraction. They'll make your worries disappear. And it is overwhelming. There's some things you can't pretend. Feelings boxed up poorly. The light is getting near as the sun goes down and shadows fill the town. Give me a reason, a reason. The stars are out, looks like they're falling down. They're in collision. That's my reason.
এখন আমরা যাচ্ছি চা বাগানের দিকে। দুই পাশেই রয়েছে চা বাগান, আর এই সব বাগানগুলো কাজী এন্ড কাজী টি এস্টেটের অংশ।
And that's my reason.
এগুলো বিভিন্ন জাতের চায়ের চারা গাছ। আমাদের গাইড মামা যে ফুলটি তুললেন এটি চা গাছের ফুল।
Sun goes down and shadows fill the town. Give me a reason, a reason. The stars are out, looks like they're falling down. They're in collision, that's my vision.
চা বাগানে কিছুটা সময় কাটিয়ে আমরা এখন মিনি মিনা বাজারে। এখানে আপনি বিভিন্ন ফ্লেভারের অর্গানিক চা পাবেন, যা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। কাজী এন্ড কাজী ঘুরে এসে আপনি এই মিনা বাজার থেকে অর্গানিক চা সংগ্রহ করতে পারেন। দাম বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকম। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পঞ্চগড় ভ্রমণের পরবর্তী তথা শেষ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।